আপনার তেইশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর হলেও তার ফলাফলটা শুরু হবে পঁচিশে সেপ্টেম্বর থেকে। পঁচিশে সেপ্টেম্বর থেকে আপনার পাঁচ ছয় অক্টোবর পর্যন্ত কয়েকটা রাশির জীবনে, বিশেষ করে সাতটা রাশির জীবনে একটা স্বর্ণময় সময়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তাদের জীবনে যেখানেই হাত দেবে তা সোনায় পরিণত হবে, যেন মনে হবে মরা গাঙে জোয়ার এসেছে। তারা পিতার পুরানো ব্যবসা, যে ব্যবসা একেবারে লস বা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, সেই ব্যবসাকে আবার চাঙ্গা হয়ে যাবে। ঘরে যার বিয়ে শাদী দীর্ঘদিন ধরে হচ্ছে না বা আশাই ছেড়ে দিয়েছিলেন, সেই জাতক বা জাতিকাগণের ভালো জায়গায় বিয়ে হওয়ার একটা দারুণ চমৎকার আপনার হয়ে যাওয়ার জন্য আপনার মানসিক সুখ শান্তি বিরাজ করবে। যে চাকরি বাকরি পাওয়া না পাওয়ার আশা ছেড়ে দিয়েছিল, সে কিন্তু এখন চাকরি বাকরি পাওয়া পেয়ে তার মানসিক সুখ শান্তি একটা মানে শান্তির মধ্যে সে বিরাজ করবে। কোনো বিষয় সম্পত্তি মামলা মকদ্দমা নিয়ে আপনি দারুণ অশান্তির মধ্যে ভোগ করছিলেন, সেই মামলা মকদ্দমা আপনি জয়লাভ করে দীর্ঘদিন পর আপনার পুরনো সম্পত্তি আপনার মধ্যে আসবে। কারণ আপনার এই যে পিতৃপক্ষ সময় পিতৃপক্ষ সময় চলছে, অর্থাৎ সূর্য আপনার সূর্য অবস্থান করছে কন্যা রাশিতে এবং এই সপ্তাহেই আপনার দেখা যাবে তেইশে সেপ্টেম্বরের পর থেকে পঁচিশে সেপ্টেম্বর থেকে আপনার মানে রবি গোচর করার সঙ্গে সঙ্গে বুধ কিন্তু আপনার প্রবেশ করবে। রবি আর বুধ যখন প্রবেশ করে তখন হয় বুধাদিত্য যোগ। আপনার যে কয়টি যোগ আছে সেই যোগের মধ্যে শ্রেষ্ঠ যোগ বলা হয় রবি এবং বুধকে। এই যোগকে আপনার শ্রেষ্ঠ যোগ বলা হয়। আবার এও বলা হয় রবির কিন্তু জামাতা হিসাবেও বুধকে ধরা হয়। অতএব রবি আর বুধ, রবির সঙ্গে শনির একটা সাদৃশ্যতা আপনার আছে। বড় ঠাকুর বুধকে খুব ভালোবাসে বা তাকে সার্বক্ষণিক গার্ড অফ অনার দিয়ে রাখে বা চোখে চোখে রাখে, যাতে চন্দ্র তার ক্ষতি করতে না পারে। অতএব এই রবি এবং বুধ যখন এক রাশিতে ঢোকে, তখন বুধ যখন ঢোকে তখন বিষয় সম্পত্তি, জাহাজ, প্লেন, গাড়ি, বাড়ি নিয়ে উপঢৌকন নিয়ে সে প্রবেশ করে।
আর রবি যখন প্রবেশ করে ধন দৌলত বিষয় সম্পত্তি ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কাল কারখানা মেধা বুদ্ধি জ্ঞান নিয়ে সে প্রবেশ করে। তখন একটা জাতকের যদি কল কারখানা ইন্ডাস্ট্রি ধনে মানে জনে সে যখন আপনার চারিদিক থেকে ফুলে ফাঁপে ওঠে তখন তার রাজার ন্যায় সে সুখ ভোগ করে এবং রাজতুল্য ক্ষমতার অধিকারী হন। তার যেমন বিষয় সম্পত্তি বেড়ে যায়, ফ্ল্যাটের পর ফ্ল্যাট, বাড়ির পর বাড়ি, গাড়ির পর গাড়ি, জমির পর জমি এবং তার সন্তানের পর সন্তান, এই যে তার ঘরে চারিদিক থেকে আনন্দ এবং বেয়ে পড়ে এবং সন্তানদের অগ্রগতি, সামাজিক স্ট্যাটাস এবং ওয়াইফের ওয়াইফের ভালোবাসা, সন্তানদের ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা, পিতামাতার আশীর্বাদ, শ্বশুর শাশুড়ির আশীর্বাদ যখন একটা ব্যক্তির উপর পড়ে তখন সেই ব্যক্তি চারিদিক থেকেই তার রেড়ে অবস্থানে পড়ে। এই রেড়ে অবস্থানের মধ্যে মেষ রাশি আছে। মেষ রাশি চারিদিক থেকে তার টাকা পয়সা তার বেড়ে যাবে, তার ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে। মঙ্গলের কারণে তার যুদ্ধক্ষেত্রে জয়লাভ করবে এবং একের পর এক ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে সফলতা করে তার ব্যবসা বাণিজ্য তার প্রসার ঘটাতে পারবে। তেমনি পারবে বৃষ রাশি। বৃষ রাশি আকস্মিকভাবে প্রচুর অর্থকরী টাকা পয়সা প্রাপ্তি লাভ করবে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণের কোনো পুরানো ইন্ডাস্ট্রি বা পুরানো মামলা মোকদ্দমায় জয়লাভ করা কিংবা পুরানো কোনো বিষয় সম্পত্তি বিক্রি করে ভালো ধরনের মুনাফা অর্জন করতে পারবে। শুধু তাই নয়, বিদেশ থেকে তার সন্তানরা ভালো পরিমাণ অর্থকরী টাকা পয়সা আপনাকে পাঠাতে পারে বা পাঠাবে, যার কারণে আপনি ভালো ধরনের রোগের চিকিৎসাপাতি করে আপনি সুস্থ অনুভব করবেন। শুধু তাই নয়, আপনি বাড়ির পর বাড়ি, গাড়ির পর গাড়ি এবং টাকার উপরে টাকা সঞ্চয় করতে আপনার যে সময়টা সেই সময়টায় অতিবাহিত হচ্ছে। এবং যারা ভেবে ভেবে আপনি কুল পাচ্ছে না এবং পরে সমালোচনা করেন তারা তালের পিঠাই খান, এবং যারা তালের পিঠা না খাবেন তারা আপনার কাজকর্মের দিকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং মনের মতো কাজের দিকে ঝাঁপিয়ে পড়তে হবে। অতএব আপনার মনকে আপনার প্রশস্ত করতে হবে এবং ভক্তি বিশ্বাস দিয়ে আপনার জমি আপনাকেই চাষ করতে হবে এবং উদ্দীপনা রাখতে হবে, পরে কি দেবে সেই সেটা না ভেবে আপনি আপনার কাজকর্ম করে যান।
একটি কথা মনে রাখবেন, আপনাকে কোনো কোনো জ্যোতিষ, কোনো ঠাকুর, কোনো আপনার ভগবান গড আপনাকে দিয়ে যাবে না। আপনার মেধা, বুদ্ধি এবং পরিশ্রম দিয়েই আপনাকে অর্জন করতে হবে। শুধু আপনার আত্মচেতনা বিকশিত করতে হবে এবং ভক্তি, বিশ্বাস এবং গডের প্রতি আস্থা আপনার রাখতে হবে। যে ব্যক্তির উপর তার ইমান আছে এবং ইমান শক্তি মজবুত থাকবে, সেই ব্যক্তি বর্তমানে জয় লাভ করবে। তেমনি আছে কিন্তু মিথুন রাশি। এই তিনটা রাশি, সাতটা রাশির মধ্যে সবচেয়ে ভালো ফলাফল দেখাবে এই তিনটি রাশি। তার পুরানো আর্থিক কাজে টাকা পয়সা আসবে এবং আমদানি রপ্তানি থেকেও টাকা পয়সা আসবে, যোগাযোগ থেকেও টাকা পয়সা আসবে, গান বাজনা সাহিত্য লেখালেখি থেকেও টাকা পয়সা আসবে। তেমনি আসবে কর্কট রাশিতে পুরানো চাকরি থেকে বা পুরানো কর্মস্থলে আবার পুনরায় চাকরি পেতে পারেন এবং আপনার বেকাররা চাকরি বাকরি আপনি পাবেন এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে একটি রমরম অবস্থানের দিকে ধাবিত হবে। তেমনি হবে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি ও মকর রাশি। এবং এই এই সময়টা এবং এই মানে আপনার বিশেষ করে ছয় সাত অক্টোবর পর্যন্ত, আপনার পঁচিশে সেপ্টেম্বর থেকে আপনার পাঁচই অক্টোবর পর্যন্ত আপনার এই একটা সপ্তাহে যে কয়টা রাশি দেদারসে উন্নতি করবে, তার ধন বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে, বাড়ি গাড়ি আপনার যেমন বেড়ে যাবে, ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে, নতুন চাকরি বাকরি বেড়ে যাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যেতে বেড়ে যাবে এবং দিতে পারবেন। এবং আপনার মানসিকতা যে গ্রোটা হবে সেই গ্রোটাও আপনার বা দিতে আপনার বাড়িয়ে তুলবে, জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেবে। কারণ আপনার রবি এবং রবির সঙ্গে বুধ আপনার সংযোগ হচ্ছে এবং রবির সঙ্গে বুধ যখন সংযোগ হয় তখন তাকে বুধাদিত্য যোগ বলা হয়। এই বুধাদিত্য যোগে আপনার জাতক ও জাতিকাগণের একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই পরিবর্তন তিনটা রাশি, সাতটা রাশির উপরে আপনার চমৎকার ফল দেখালেও তিনটা রাশি কিন্তু একটা চমৎকার একটা অবস্থানের মধ্যে ধাবিত হবে। তার মধ্যে মেষ রাশি, বৃষ রাশি, মিশ মিথুন রাশি অন্যতম, কর্কট কন্যা রাশি সহ মকর রাশি সহ আপনার আরও সাতটা রাশি একটা চমৎকার এবং নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে। এবং এই সপ্তাহে সে গাড়ি ক্রয় করবে, নতুন বাড়ি ক্রয় করবে এবং আপনার নতুন বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি চমৎকার আপনার লাভ করুন। প্রমোটিং ব্যবসায় আপনার চমৎকার পারফরমেন্স দেখাতে পারবেন। শুধু তাই নয়, ল্যান্ডিং ব্যবসা আপনি ভালো ফলাফল দেখাতে পারবেন।
আইনবিদ্যায় আপনার চমৎকার একটা মামলা মকদ্দমা এবং আপনার নতুন একটা অর্ডার পাওয়ার কারণে আপনার লাইফে আপনি একটা অর্থ করে টাকা পয়সা আপনি ভরে যাবে, যার কারণে নতুন গাড়ি আপনি ক্রয় বা বাড়ি ক্রয় আপনার সম্ভাবনা উজ্জ্বল বা আলাপ আলোচনা করবে। তেমনি ডাক্তারের ক্ষেত্রে আপনার আকস্মিকভাবে একটা ফ্ল্যাট বা বাড়ি পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার মানে বিদেশে যাওয়ার যে প্রচেষ্টা দীর্ঘদিন ছিল সেই প্রচেষ্টাতে আপনি সফল হয়ে যাবেন, আপনি ডিগ্রি লাভ নিতে পারবেন। উচ্চশিক্ষায় বিদেশে যারা পড়াশোনার লাইনে যাবেন তারাও সফলতা করতে পারবেন। আকস্মিক কোনো ধন, আপনার শ্বশুরবাড়ি থেকে ধন, আপনার পুরনো বিষয় সম্পদ থেকে ধন সৎ লাভ, শিক্ষা দীক্ষা ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক দিকে একটা চমৎকার অধ্যায়ের মধ্যে এই তিনটা রাশি ধাবিত হবে। এবং তেইশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর যে গতিটা আপনার আপনার রমরমা থাকবে, পঁচিশে সেপ্টেম্বর থেকে আপনার আপনার পাঁচই অক্টোবর পর্যন্ত সে ধারাটা আরও বেশি অক্ষত এবং সুরক্ষিত থাকবে এবং আপনি ব্যাংকিং সেক্টরে অর্থ করে টাকা পয়সা আপনি জমাতে পারবেন এবং ওই তিনটা রাশি কিছু না কিছু ফল সে পাবে। আপনি যদি ঘুমিয়েও থাকেন তারপরও আপনি কিছু না কিছু আপনার কোনো না কোনো দিকে আপনি ভালো কিছু আপনি ফলটা পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।